স্কুল থেকে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক শিক্ষকের। ঘটনাটি ঘটেছে কান্দি থানার খসড়ার মোড়ে। মৃতের নাম অমিত কুমার দত্ত। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, পরে বহরমপুরের এক বেসরকারি নার্সিংহোমে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দাদার অ্যাক্সিডেন্টটা হয়েছে পরশু মহিষার থেকে আসার পথে। দাদা হচ্ছে স্কুল টিচার। মহিষার থেকে কান্দি রাস্তার পথে আসার পথে ওখানে একটা ট্রাক্টরের সাথে ধাক্কা লেগেছে, দিয়ে ওখানে মানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। কান্দির থানা তখন আমাদেরকে ইনফর্ম করে, তখন আমরা কান্দির হসপিটালে নিয়ে যাই এবং হসপিটাল থেকে তখন আবার আমরা গীতারাম হসপিটালে ভর্তি করি। দিয়ে কালকে রাত্রি নটার সময় মারা গেছে। ধাক্কাটা লরির সাথে ধাক্কা লেগেছে। দাদা বাঁ দিকভাবেই যাচ্ছিল, কিন্তু সেখানেই মানে রক্তের ইয়ে পাওয়া গেছে। তো ওখান থেকে এবার কিভাবে হয়েছে সেটা জানা যায়নি। গাড়ি চালক গ্রেপ্তার, মানে পুলিশ এতে কান্দি থানাতে গাড়িটা গ্রেপ্তার এ হয়ে আছে, আটক হয়ে আছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।